Hello everyone, welcome to Gateway Junior. Friends, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের পঞ্চম শ্রেণীর ছত্রিশ পৃষ্ঠার তিনটা ইম্পর্টেন্ট অঙ্ক আমরা সমাধান করব। তো উপরের দিকে যে যোগগুলো রয়েছে সেগুলো তো সোজা যোগ, তোমরা সবাই পারবে, তাই না? তাই ওই তিনটা যোগ আমি করাচ্ছি না, আমি তোমাদেরকে সমাধান করাবো ওই যে কথার অঙ্ক তিনটা রয়েছে, পাঁচের দাগ, ছয়ের দাগ এবং সাতের দাগ। তোমরা অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারবে। আশা করছি ভিডিও ভালো লাগবে। আর ভিডিও শুরুর পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পাঁচের দাগের অঙ্ক রয়েছে, দেখো কোনো একটি সংখ্যা থেকে তিন হাজার চারশো দুই বিয়োগ করায় পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল। সংখ্যাটি কত? এই যে সংখ্যাটা যেখান থেকে তিন হাজার চারশো দুই বিয়োগ হয়েছে ওটাই তোমার অজানা, তাই না? এবং বিয়োগ করে বিয়োগ ফল পেয়েছো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো তোমরা বলো যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান কত? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান একের পিঠে কটা শূন্য? চারটা সংখ্যা, এ চারটা শূন্য, তার মানে সংখ্যাটা কত? দশ হাজার। তো এটা আমরা জানি। এবার কত বিয়োগ হয়েছে সেটা জানি, কিন্তু কোনখান থেকে বিয়োগ হয়েছে সেটা আমরা জানি না। আচ্ছা, একটা ছোট্ট উদাহরণ বলো তো বাবা, আমি যদি কোনো একটা সংখ্যা সেখান থেকে সাত বিয়োগ করে আমি বিয়োগফল তিন পাই, তাহলে ওই সংখ্যাটি কত? তো এবার এটা ছোট্ট সংখ্যা, তাই তুমি সহজেই বলে দিবে যে স্যার এটা হবে দশ, দশ থেকে সাত বিয়োগ করলে তিন। আচ্ছা, এই দশটা যেটা আমার কাছে অজানা ছিল ওটা আমি কি করে পেলাম? আমাকে দেওয়া ছিল সাত, যেটা আমি বিয়োগ করেছি সংখ্যা থেকে, এবং বিয়োগ ফলটা দেওয়া ছিল। তো আমি সহজে এই সাত আর তিন এ দুটোকে যোগ করলেই তো দশ পাচ্ছি, মানে আমার এই সংখ্যাটা পেয়ে যাচ্ছি। অর্থাৎ অঙ্কটাতে আমরা কি বুঝলাম বলো? আমরা বুঝলাম যদি কোনো একটা সংখ্যা থেকে কিছু একটা সংখ্যা বিয়োগ করি এবং সেখান থেকে কিছু একটা বিয়োগফল পাই, তাহলে সংখ্যাটি কত জানতে চাইলে আমরা যেটা বিয়োগ করছি এবং বিয়োগফল ওই দুটোকে যোগ করেই কিন্তু সংখ্যাটা পেয়ে যাচ্ছি, তাই না? তো এখানেও এই একই কনসেপ্টে আমরা অঙ্কটা করব। তাহলে আমরা এবার এটাকে মুছে নিব, ঠিক আছে? তো এটাকে মুছে নিলাম। এবার আমরা অঙ্কে চলে আসি। তাহলে আমরা কি বুঝেছি যে একটা সংখ্যা যেটা জানি না সেখান থেকে তিন হাজার চারশো দুই বিয়োগ করে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি, অর্থাৎ দশ হাজার পেয়েছি। তাহলে সংখ্যাটি কত? তাহলে খুব সহজে আমরা কি করব না, এই যে যেটা বিয়োগফল সংখ্যাটা রয়েছে, অর্থাৎ আমার এই তিন হাজার চারশো দুই, তিন হাজার চারশো দুই, তার সঙ্গে আমরা যোগ করে নিব দশ হাজার। তো দশ হাজারকে যোগ করে নিলে আমরা কত পাচ্ছি না এখানে দুই শূন্য চার তিন এক, অর্থাৎ তেরো হাজার চারশো দুই। এবার আমরা অতএব লিখে নেব, অতএব সংখ্যাটি তেরো হাজার চারশো দুই। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, তাই তো? চলে যাব নেক্সট অঙ্কে। এরপর ছয়ের দাগের অঙ্ক দেখো। ছয়ের দাগের অঙ্ক রয়েছে বন্যাত্রাণের জন্য একটি বিদ্যালয়ের আটশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী প্রত্যেকে পঁচিশ টাকা করে দিয়েছে। তাহলে ছাত্রছাত্রীরা রয়েছে তোমার আটশো পঞ্চাশ জন, যাদের মধ্যে প্রত্যেকেই পঁচিশ টাকা। তাহলে একজন পঁচিশ টাকা, তাহলে দুজন দিলে পঞ্চাশ, তিনজন দিলে পঁচাত্তর। তাহলে বারবার যদি এই পঁচিশ পঁচিশ এরকম যোগ করে আটশো পঞ্চাশ বার যোগ করি তাহলে সময় অনেকটা যাবে। তাই আমরা জানি যে বারবার যোগ না করে গুণ করতে পারি। তাহলে ছাত্রছাত্রীরা মোট কত টাকা চাঁদা দিবে এটা আমরা কি করতে পারি না, আটশো পঞ্চাশ জন ছিল, তার মধ্যে প্রত্যেকে পঁচিশ, তাই আটশো পঞ্চাশের সঙ্গে পঁচিশ গুণ করে দিয়ে ছাত্রছাত্রীরা মোট কত টাকা পাবে সেটা আমরা পেয়ে যাব। একই রকম শিক্ষক শিক্ষিকা একত্রিশ জন, প্রত্যেকে দিয়েছে পাঁচশো টাকা। অর্থাৎ একজন শিক্ষিকা বা শিক্ষক তারা যদি পাঁচশো টাকা দেয় তাহলে একত্রিশ জনে কত দিবে? পাঁচশোকে একত্রিশ বার যোগ না করে আমরা গুণ করে নিব পাঁচশোর সঙ্গে একত্রিশ দিলে শিক্ষক শিক্ষিকারা মোট কত দিবে পেয়ে যাব। এবার শিক্ষক শিক্ষিকাদের মোট চাঁদা এবং ছাত্রছাত্রীদের মোট চাঁদা দুটোকে যোগ করে দিলেই আমরা টোটাল কত চাঁদা উঠেছে সেটা পেয়ে যাব। তো এই অঙ্কটা এভাবে তোমাদেরকে করিয়েছে, কিন্তু পরীক্ষার হলে যদি আমি এভাবে লিখতে চাই সময় যাবে, তাই না? তো আমি এটাকে সরল করার মতো সাজিয়েও অঙ্কটা করে নিতে পারি। তো চলো আমি পরের পৃষ্ঠায় তোমাদেরকে একদম সরল করার মতো সাজিয়ে অঙ্কটাকে করিয়ে দিচ্ছি, যাতে তোমরা কিন্তু অঙ্কগুলো খুব সহজে পরীক্ষার হলে করে আসতে পারো। তাহলে অঙ্কটা আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি। তাহলে আটশো জন ছাত্রছাত্রী প্রত্যেকে পঁচিশ টাকা, তাহলে এখানে মোট কত টাকা উঠবে না আটশো পঞ্চাশ গুণিতক পঁচিশ যুক্ত, এটা কারা দিল? এই চাঁদাটা দিল কিন্তু ছাত্রছাত্রীরা। আর শিক্ষক শিক্ষিকারা প্রত্যেকে দিচ্ছে কত টাকা? পাঁচশো। এখানে শিক্ষক শিক্ষিকা কতজন না একত্রিশ জন, তাই একত্রিশ দিয়ে গুণ হবে। দেখো এখানে তোমরা চাইলে পাশে এই আটশো পঞ্চাশ গুণিতক পঁচিশ এটা নিচে নিচে গুণ করতে পারো, কিন্তু তাতে সময় যাবে।
তো আমরা তো নামটা শিখে গেছি, পঁচিশের নামটা তো একেবারে সোজা, তাই না? তো পঁচিশের নামটা কি মুখে ডাকতে পারবো না বলো? ডাকা সম্ভব? তো আমরা কেন এত সময় নষ্ট করব? আমরা পঁচিশের নামটা ডেকে এটা মুখে মুখেই গুণটা করব। দেখো পঁচিশ শূন্য শূন্য, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশের একেবারে ডান দিকের পাঁচটা যদি বসে যায় তাহলে তোমার হাতে কত থেকে যাবে? বারো থেকে যাচ্ছে। এবার পঁচিশ আটে দুশো, দুশো আর বারো যোগ করলে কত হবে? দুশো বারো। এটাই হয়ে গেল তোমার গুণফল। আবার এখানে পাঁচশো গুণিতক একত্রিশ, তুমি বলবে যে স্যার একত্রিশের নামটা তো জানি না, তাহলে কি করব? দরকার নেই একত্রিশের নামটা জানা। তো দেখো পাঁচশোতে তুমি এই দুটো শূন্য বাদ রাখো, পাঁচশো মানে পাঁচ গুণিতক একশো, আমি এই দুটা শূন্য অর্থাৎ একশোকে আলাদা করে পাঁচকেই গুণ করবো একত্রিশের সঙ্গে। দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, তো এর সঙ্গে যদি তুমি একশো গুণ করো তাহলে একশো, তাহলে একশো এর দুটা শূন্য জাস্ট পিছনে বসে যাবে। কেন বলো তো? পাঁচ গুণিতক একশো যদি পাঁচশো হয় তাহলে দশ গুণিতক একশো মানে কত? দশশো। এগারো গুণিতক একশো মানে এগারোশো, তাহলে একশো পঞ্চান্ন গুণিতক একশো মানে কত? একশো পঞ্চান্নশো, তাই না? তাই একশো পঞ্চান্ন এর পিছনে দুটো শূন্য জাস্ট বসিয়ে দিলাম। এবার এটা কিন্তু আমি মুখে মুখে যোগ করে নিতে পারবো। শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য পাঁচ যোগ করলে পাঁচ, তারপরে পাঁচ আর দুই যোগ করলে কত? সাত, তারপর পাঁচ আর এক যোগ করলে কত? ছয়, তারপর দুই আর এক যোগ করলে তিন। তো উত্তর তোমার কিন্তু ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ কি টাকা। আমরা অতএবটা লিখে দিতে পারবো। কি লিখবো? মোট কত টাকা চাঁদা উঠেছে? অতএব মোট ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা চাঁদা উঠেছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, তাই না? তো বলো এই অঙ্কটা পরীক্ষায় করতে আমাদের কত সময় যাবে? অনেক কম সময় যাবে, তাই না? তাই এইরকমই শেখা উচিত। অনেকে বলবে যে স্যার আমরা মুখে মুখে গুণ করতে পারছি না, যোগ করতে পারছি না। আচ্ছা বাবা বলো, তোমরা যদি এইগুলো না শেখো, এই অ্যাডভান্স লেভেলের যদি না শিখতে পারো, তাহলে আগামী দিনে তুমি তো অন্যান্য বন্ধুর থেকে পিছিয়ে পড়বে, তাই না? যারা একদম পাচ্ছে না এরকম ধারে ধারে করলো, আমি যেটা এই যে সাইডে দেখিয়েছি দেখো, এটা তোমাকে কিন্তু দেখিয়েছি, যারা পাচ্ছ না তারা এইভাবে করো, না বলছি না আমি, কিন্তু আমাকে অ্যাডভান্স লেভেলের তো শিখতে হবে।
না শিখলে আমরা কি পারবো? নিশ্চয়ই নয়। চলো, আশা করছি বিষয়টা বুঝে গেছো। এবার চলে যাবো নেক্সট অঙ্কে। এবার সাতের দাগের অঙ্ক দেখো। সাতের দাগের অঙ্ক খুব সোজা, ঠিক আগের অঙ্কটার মতোই। এখানে রয়েছে গ্রামের পাঠাগারের জন্য প্রতিটি দুশো পঁচিশ টাকা মূল্যের দুশো একুশটি বই কেনা হয়েছে। এক একটা প্রতিটি কথার অর্থ কি, এক একটা বই কিন্তু তোমাকে দুশো পঁচিশ টাকা ব্যয় করতে হয়। তাহলে এরকম দুশো একুশটা যদি বই তুমি কেনো, তাহলে আমার দুশো পঁচিশের সঙ্গে দুশো একুশকে গুণ করতে হবে, তাই না? গুণ করলে এই বইগুলো কিনতে মোট কত টাকা যাবে সেটা আমি পেয়ে যাব। এরপর প্রতিটি এক একটা বই একশো পঞ্চাশ টাকায় এরকম মূল্যের আশিটি বই কেনা হয়েছে। তো এখানে আমি তাই একশো পঞ্চাশের সঙ্গে আশিকে গুণ করে নেব। এরপর কি কেনা হয়েছে না, প্রতিটি পঞ্চাশ টাকা মূল্যের সত্তরটি বই। তাহলে এই পঞ্চাশ টাকা মূল্যের সত্তরটি বই কিনতে নিশ্চয়ই পঞ্চাশ গুণিতক সত্তর টাকা এটাই খরচ হবে। তাহলে এই যে তিন ধরনের বই এলো, এই তিন ধরনের বইয়ের মোট মূল্য বের করে সেগুলোকে যদি যোগ করে দিই, তাহলে টোটাল কত টাকা খরচ হয়েছে বই কিনতে বা কত টাকার বই কেনা হয়েছে আমরা পেয়ে যাব, তাই না? চলো আমরা এবার এই সরলকরণটা খুব সহজে করে নিব। তো এখানে দেখো দুশো পঁচিশ গুণিতক দুশো একুশ, তো এই গুণটা কিন্তু মুখে মুখে সম্ভব নয়, তার কারণ আমরা দুশো পঁচিশের নামটাও জানি না, আবার দুশো একুশের নামটাও জানি না। তো এই গুণটাকে একটু কষ্ট করে তোমাকে এখানে সাইডে করে নিতে হবে। তাহলে কি কি গুণ হচ্ছে, দুই দুই পাঁচ অর্থাৎ দুশো পঁচিশ, এর সঙ্গে গুণ হচ্ছে দুই দুই এক অর্থাৎ দুইশত একুশ। দুশো পঁচিশকে যদি এক দিয়ে গুণ করি তাহলে দুশো পঁচিশই হবে, তাই না? তারপর একটা ঘর ছেড়ে বসবে এবার দুইয়ের নামটা, দু পাঁচে দশের শূন্য, হাতে এক, দু দুগুণে চার এক পাঁচ, দুগুণে চার, চারশো পঞ্চাশ। আবার একটা ঘর ছাড়তে হয়, আবার সেই দুই দিয়ে গুণ হচ্ছে। তো আগের লাইনেও তো আমি দুই দিয়ে গুণ করে চারশো পঞ্চাশ পেয়েছি, তাহলে এখানেও তো চারশো পঞ্চাশ পাবো, অর্থাৎ শূন্য পাঁচ চার পরপর আমি বসিয়ে দিলাম, যোগ করে নিলাম পাঁচ দুই পাঁচ দু সাত, পাঁচ চার নয় চার। এবার তাহলে আমরা এটা এখানে বসিয়ে নিব। তো গুণফল কত হয়েছে, উনপঞ্চাশ হাজার সাতশো পঁচিশ টাকা। এবার এখানে দেখো রয়েছে একশো পঞ্চাশ গুণিতক আশি, তো এই গুণটা কিন্তু মুখে মুখে সম্ভব, তাই না? তো একশো পঞ্চাশের শূন্যকে বাদ রাখো আর আশির শূন্যকে বাদ রাখো, মানে দুটা শূন্যকে আমি তুলে রাখছি। তাহলে গুণ করবো পনেরো আর আট, পনেরো নামটা নিশ্চয়ই জানো, তো পনেরো আটে কত, একশো কুড়ি বসালাম, দুটো শূন্যকে জাস্ট পিছনে বসিয়ে দিলাম, কারণ আমি এই দুটো শূন্যকে আমি তুলে রেখেছিলাম, গুণ করিনি তাই না, তাই এটা বসিয়ে দিলাম। এখানেও তাই দুটো শূন্যকে ছাড়লে পাঁচ আর সাত, পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, আর দুটো শূন্যকে তুলে রেখেছিলাম বসিয়ে দিলাম। এবার এটাকে যোগ করে নাও, তোমরা নিশ্চয়ই মুখে মুখে যোগ করতে পারবে। যোগ করার নিয়মটা কি, ডান দিক থেকে একেবারে যোগ করো। তোকে এখানে এককে শূন্য শূন্য আর পাঁচ যোগ করলে নিশ্চয়ই কত হবে, পাঁচ হবে। তারপর শূন্য শূন্য এখানে দুই, তাহলে যোগ হলে দুই হচ্ছে। তারপর পাঁচ শূন্য পাঁচ সাত বারো, বারোর দুই হাতে এক, তারপর তিন ছিল হাতে এক, মিলে চার হলো, চার দুই ছয়, ন ছয় পনেরো, পনেরোর পাঁচ হাতে এক। এবার এখানে কিন্তু হাজার স্থানে অঙ্ক নেই, হাজার স্থানে এখানে আছে, তাহলে এক আর এ এক মিলে কত হলো দুই আর চার ছয়, তাহলে টোটাল বই কেনা হলো কিন্তু পঁয়ষট্টি হাজার দুশো পঁচিশ টাকা। তো অতএবটা জাস্ট লিখে নিব যে মোট কত টাকার বই কিনলাম। অতএব মোট পঁয়ষট্টি হাজার দুশো পঁচিশ টাকার বই কিনলাম কিনলাম ওকে, তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তো অঙ্ক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যদি এরকম আরও ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।